ও ইগু কই বে?
উস্তাদ, আমি তো জানি না, আমি তো তার ওখানো থইয়া গেছি, এ খাড়া থাকতো করি।
জলদি তারে ডাক দে।
এ কই বে জুলা মাস্তান, এ কই বে তুই?
মনে হয় বস আইছে রে। আইরাম বা। বগার উস্তাদ বাল, ঠিক মতন মুতবার লাগিও দেয় না। বেন্দা এগু লইলাই, পরে কইমু না কড়া ডিউটি করছি। কুনটা কয় তো বুঝতে হইতে হইব। বস আইছি বস।
এ, তুই কই গেছলে?
বস, একটু মুতাত গেছলাম কি, বুঝো আনি।
আচ্ছা, তোরে যে কাম দিয়া গেছলাম, ই কাম হইছে নি?
ইয়াল্লা বস, আমি কড়া ডিউটি করছি, তারে মুতবার সুযোগ দিছি না আমি। খালি 2 মিনিট হইছে, আমি খালি অনো মুতাত গেছি।
আচ্ছা, ঠিক আছে, তারে এখন তুল।
এ বেটা দেখ, ওগু মরি গেছে নি।
এই বেটা, এই বেটা, উঠ, উঠ। কিতা বেটা?
ওই বেটা, তোর বাপরে ফোন দিছস নি?
ভাই, তোমরা আমার যে আশা কিডন্যাপ করছো, এই আশা তোমার জীবনে পূরণ হইতো না।
কেনে বেটা, কেনে আমার আশা পূরণ হইতো না? ওই তোর বাপরে তুই ফোন দিছস নি বে?
আমি কিলা ফোন দিতাম ভাই, আমার তো হাত বান্ধা।
কিতা বেটা, নি এখনো উবাই থাকছো? পকেট থাকি মোবাইল লও।
জি বস। অনো বস, বস মোবাইল।
কই বে, তোর মোবাইল আস্তা চেক করিলাম, তোর বাপর নাম্বার নাই।
দেখো ভাই, হালা হালা বইতল দিয়া সেভ করা আছে আমার বাপর নাম্বার।
কই বে, এগুর বাপর নাম্বার দেখি পাই না। আচ্ছা, সার্চ মারিলাই। তুই রে ভাই ঠিক আছস, বাপর নাম্বার হালা হালা বইতল দি সেভ করছস।
এমন সময় কে কল দেবে? ঘুমর সময়। হ্যালো।
হ্যালো কিতারে? তোর বাপ আমি, আমি বটই মস্তান।
কিতা? তোর নাম বটই মস্তান?
কিতা? তুই আমারে অপমান করলি নি বেটা? তুই যদি তোর ফুয়ারে বাঁচাইতে চাস, তাইলে এই মুহূর্তে আন্ডারগ্রাউন্ডর ভিতরে 5 লাখ টেকা লইয়া আয়, নাইলে তোর ফুয়ারে জীবিত তুই পাইতে নায়।
কিগুরে বে? বান্টুরে নি? বান্টুরে নি বে কিডন্যাপ করছত, বান্টুরে? ওগুর লাগি নি আমি 5 লাখ টেকা লইয়া দিতাম।
বান্টু কিগু বা? ইগুরে তো চিনরাম না। আমি কিডন্যাপ করছি এগুরে। আচ্ছা, ওগুরে জিগাইরাম। হে, তোর নাম বান্টু নি বে?
অয় ভাই, আমার নাম বান্টু।
আমার ফুয়াও বান্টু নাম।
তারে নি নিছত, বাঁচাইছত রে বাবা, বাঁচাইছত। চাচা তোরে খুশি হইয়া বিকাশে 50 টেকা দিয়ার, বালা মন্দ খাইলাইস।
কিতা বা উস্তাদ, ইতে ছেছরা কতরে ধরিয়া লইয়া আওনি, থাকতাম না তোমার লগে। ইতা নি মাস্তানি, থাকতাম না তোমার লগে। ছেছরা গুন্দরে ধরিয়া লইয়া আও।
থাকতাম না।
ও কিতা কইলা বেটাইন? তুমরারে আমার শিষ্য বানাইলাম, তুমরা যদি অখন আমারে থুইয়া যাও, তে অইবো নি?
তো কিতা করতাম বা? তুমি ছেছরা কতরে ধরিয়া লইয়া আও, 50 টেকা দে, 50 টেকা দে কিতা অইবো? তুমি নিবায় না আমরারে দিবায়? এ আয় রে আয়।
না থাকতাম না তোমার লগে, হরো।
হুন রে ভাই, তোর বাপর লাখান ছেছরা আমি কম দেখছি। আল্লায় মাফ করউক, আইজ থাকি কিডন্যাপিং বাদ, আর কিডন্যাপ করতাম না। তুইও যাগি, আমার সঙ্গ ভঙ্গ গেছেগি। একলা আমি, এখন তো আর তোরে কিডন্যাপ করি অইতো না। তুইও ছেছরা, তোর বাপ আরো বড় ছেছরা, তুই যাগি রে ভাই। এ ভাই যা, আমার সঙ্গ ভঙ্গ গেছেগি, অখন তোরে কিতা করতাম? দৌড় দে, দৌড় দে, দৌড় দে।